যুবক ভাই যারা আছো তোমাদেরকে বলছি, এই দুনিয়ার ময়দানে মেয়েদের এই চক্রান্তের বেড়া জালে যারাই পড়ে গিয়েছো ফিরে আসো, নতুবা ধ্বংস অনিবার্য। কারণ এই মেয়েরা আর সব জায়গার মধ্যে দায়িত্ব পালন করে যাচ্ছে। বাংলার সংসদে পর্যন্ত মেয়েরা, কথা বলেন না কেন? সংসদের মধ্যে যিনি প্রধান শিরিন শারমিন, ইনিও মহিলা। এরকম যত আসন আছে সব আসনগুলোর মধ্যে মেয়েরাই বেশি। আল্লাহ তাদের ব্যাপারে সতর্ক করে বলছেন, ওদের চক্রান্ত, ওদের ষড়যন্ত্র যা হবে সবগুলো ভয়ঙ্কর। কেমন ষড়যন্ত্র হবে? আর এই কথাটার উৎস আসলো কোথার থেকে? পাইগম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময়ের মধ্যে কেনা গোলাম, তিনি মিশরে, আজিজে মিশরের জুলাইখা তাকিয়ে দেখছে ইউসুফ এত সুন্দর, প্রেম নিবেদন করছে, অবৈধ সম্পর্ক করবে, তাই সাতটা দরজার ভিতরে নিয়ে গেলেন, সব বন্ধ করে দিয়ে ইউসুফকে ডাক দেখছেন অবৈধ সম্পর্কে রাজি হওয়ার জন্যে। ইউসুফ ডাক দিয়ে বলছে, আমানুত্তাকুল্লাহ, আমি আমার আল্লাহরে ভয় করি। আল্লাহর ভয় ভীতির কথা যখন বলেছে, জুলাইখা তো রব চেনে না। জুলাইখার কাছে রব বলতে ওই যে মূর্তি ওইগুলো। তখন করছে কি, গায়ের এই কাপড়গুলো দিয়ে দিয়ে মূর্তির ওই যেগুলো আছে ওইগুলো সব ঢেকে ঢেকে দিচ্ছে। ডাক দিয়ে বলছে, এই তো তুমি রবের সামনে, খোদার সামনে অবৈধ সম্পর্ক করবে না, আগে বললেই তো হয়, আমি তো সব ঢেকে দিলাম। নবী ইউসুফ বলছে, এটা রব না, তামাম দুনিয়া আসমান চন্দ্র সূর্য যিনি বানিয়েছেন, তোমাকে আমাকে যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন আমাদের রব। আমি ওই রবের কথা বলেছি। ইমানদার যারা আছে তাদের জন্য এইবার সুসংবাদ। কোরআনে কারিম জানিয়েছে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ইমানদারদের সুসংবাদ দিচ্ছে, নারীদের এই চক্রান্তে বেড়া জালে পড়ে গিয়েছো, কোনো চিন্তা করার দরকার নেই। আমার প্রতি ইমানটা, বিশ্বাসটা ভালো করে তৈরি করে রেখে দাও, আমাকে অভিভাবক বন্ধু হিসাবে গ্রহণ করে মেনে নাও। নবী ইউসুফকে আমি ডাক দিয়ে বলেছিলাম, আল্লাহ তাখাফু, কোনো ভয় নেই, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নেই। জিবরিল গিয়ে বলেছে, হে নবী, দৌড়ানোর দায়িত্ব আপনার, জুলাইখার সব দরজার তালা খুলে দেওয়ার দায়িত্ব আমার আল্লাহর।
কি চরিত্রবান একজন যুবক নবী ইউসুফ। ওপেন একটা রুমের মধ্যে একটা মেয়ে আর একটা ছেলে, ওই জায়গা থেকে বাঁচতে চায়। আমাদের যুবকদের আজকে ওই রকম কি ইমান আছে? যুবতীদের আছে? মাঝে মাঝে কিছু যুবতীরা আছে, মাঝে মাঝে আমার কিছু বন্ধু বান্ধবের সঙ্গে যখন দেখা হয় পড়াশোনা করতে গিয়ে, কত বন্ধু আমারে ডাক দিয়ে বলে, দোস্ত গার্লফ্রেন্ড না থাকলে এই জামানায় ভালো লাগছে না। কি শয়তান গো! এই দুনিয়ায় এইরকম হাজারো মানুষ আছে, হাজারো যুবক আছে যারা নারীদের চক্রান্তে, নারীদের এই ভয়ঙ্কর বেলা জালে আবদ্ধ হয়ে গিয়েছে, বের হয়ে আসতে পারে না। নবী ইউসুফের মতো ইমান, ভয় ভীতি আমল জীবনে তৈরি করেন, সামনের দিকে দৌড়ান, একটা একটা করে দরজা আল্লাহ খুলে দিচ্ছেন। জুলাইখা দেখছে ইউসুফ পালাচ্ছে, সব দরজা খুলে যায়, ও পিছে পিছে দৌড়ায়, দৌড়াতে দৌড়াতে ধরতে পারছে না, পিছন দিক দিয়ে দিয়েছে থাবা। দেওয়ার পর পরে পরের যে দরজা আছে এই দরজাটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখছে সামনে আজিজে মিশর, নবী ইউসুফ সামনে আর জুলাইখা পিছনে। জুলাইখা এবার কান্নার ভান করে, চক্রান্ত দেখেন, জুলাইখা এবার কান্নার ভান করে ডাক দিয়ে বলতেছে, দেখো এই এখনকার এই জামানার মধ্যে সব চাইতে সুন্দরী নারী আমি, আর তোমার কেনা গোলাপ এই ইউজারশিপ, এই ইউসুফ আমাকে ধর্ষণ করার জন্যে এই রুমের মধ্যে আবদ্ধ করে ফেলেছিল। ওই জায়গার মধ্যেই কথা উল্টিয়ে ফেলছে। এটাই তো নারী জাতি, আর আপনি এদের পিছে দৌড়ান যাদের কোনো মান সম্মান নেই, যে পাতে ভাত খায় ওই পাতে পায়খানা করে। ঠেলার নাম বাবাজি। প্রেম করতে যাবেন পার্কে, প্রশাসন চোদ্দই ফেব্রুয়ারির দিন যদি ধরে বলবে স্যার আমি প্রেম করতে চাইনি, ও জোর করে নিয়ে এসেছে। আপনি কেঁদে মরলে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী গিয়েও যদি বলে আমার ছেলে আনেনি, তাও হবে না। এক কথা বলে না কেন বাবা? এখন নারী জাতির শাসন, চিন্তা ভাবনা করেন। এই মেয়েরা এই রকমেই নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে এই রকম করে যখন বলতেছেন, নবী ইউসুফ তো আর কিছু বলতে পারে না। আজিজে মিশরকে ডাক দিয়ে বলে, দেখেন আমি ওরকম না। চোখ থেকে টপ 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 করে পানি ঝরাচ্ছে। আজিজে মিশর ডাক দিয়ে বলে, তোমার তুমি যে নির্দোষ তার কি কোনো প্রমাণ আছে? নবী ইউসুফ তো কোনো প্রমাণ দেখাতে পারে না। হঠাৎ করে কানের মধ্যে তাকিয়ে দেখছে একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ ভেসে ভেসে আসে। ডাক দিয়ে বলে, ওই ছোট্ট বাচ্চাটাই হবে আমার আজকের সাক্ষ্যদাতা।
জুলাইখা বলছে, না, এটা করতে দেওয়া যাবে না, কারণ ও দেখেছে দৌড়াচ্ছে আর তালাগুলো সব খুলে যাচ্ছে আপনা আপনি। আজিজে মিশর বলছে, ঠিক আছে নিয়ে আসো দেখি ছোট্ট বাচ্চা, ও কেমন করে কথা বলবে, ও তো কথাই বলতে পারে না। নবী ইউসুফ তার কাছে গেলেন, ডাক দিয়ে বললেন, তুমি তোমার জবান দিয়ে সত্য কথাটা বলে দাও, যে কথাগুলো আমার আল্লাহ তোমাকে শিক্ষা দিয়েছে। সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চা সাক্ষ্য দিচ্ছেন, নবী ইউসুফের জামা যদি পিছন দিক থেকে ছেঁড়া হয়, আপনার স্ত্রী জুলাইখা দোষী, আর যদি ইউসুফের জামা সামন দিক দিয়ে ছেঁড়া হয়, তাহলে জুলাইখা নির্দোষ আর ইউসুফ দোষী। সঙ্গে সঙ্গে গায়ের দিকে তাকিয়ে দেখছে নবী ইউসুফের জামা পিছন দিয়েই ছেঁড়া। আজিজে মিশর বাক্য উচ্চারণ করে ডাক দিয়ে বলতেছেন, মেয়েদের ছলনা, মেয়েদের চক্রান্ত এতটা ভয়ঙ্কর হয়, ওই কথাটাই আমার আল্লাহ পাক নোট করে কিয়ামতের আগ পর্যন্ত তামাম দুনিয়ার মানুষদের কর্ণকহরে আল্লাহ পৌঁছে দিতেছে সে নবীজির মাধ্যমে। ওই কথাটা আল্লাহ কোরআনে দিয়ে বলেছে, ইন্না কাইদা কুন্না আযীম। বলেন আল্লাহু আকবার। একটা নারীর চক্রান্ত যদি এত পরিমাণে ভয়ঙ্কর হয়, এই নারীরা পরিবারে চক্রান্ত করলে যদি এত পরিমাণে ভয়ঙ্কর হয়, ও চাপাই নবাবগঞ্জবাসী বুকে হাত দিয়ে বলেন, ওই নারীরা যদি এই সমাজে, এই রাষ্ট্রে বিচার ব্যবস্থার ক্ষেত্রে সব জায়গায় যদি চক্রান্ত করে, ওটা তো আর ভালো জায়গা থাকে না, ওটা তো জাহান্নামের কারখানা হওয়ার কথা। এখন কি হয়ে যায়নি? বলেন না কেন? এখন কি হয়ে যায়নি? বাধ্য হয়ে হাজার হাজার পুরুষ থাকতে আজকে মেয়েদের নিয়ম নীতি মানা লাগে। এই জন্যে মায়েরা যারা আছে ওরাও গেয়ারে আছে। সম্মানিত মা বোন যারা আছেন, গেয়ারে থেকে কোনো লাভ নেই, মরা তো লাগবেই, পর্দা প্রতিশা করেই মারা যান, নতুবা আমার আল্লাহ কিন্তু ছাড়বে না। আপনি যতই চক্রান্ত করেন, যতই কিছু করেন না কেন, কোনোটাতে লাভ হচ্ছে না, হবে না। আমার একজন মালিক আছে, উনি সব দেখে।